আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমনুর ইসলামী ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগতম। শুরু করছি পরিবার সংশোধনে ৪০টি উপদেশ, শায়েখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ,
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا
বিশেষ পাঠ পর্ব ৪। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
الضالين.
অষ্টম উপদেশ,
بسم الله الرحمن الرحيم.
বাড়ির লোকদের দ্বীনের তালিম দেয়া ফরজ।
الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده
বাড়ির দায়িত্বশীল ব্যক্তি আল্লাহর এই আদেশ বাস্তবায়ন করবে, যেখানে মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো ওই অগ্নি হতে যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয় কঠোর স্বভাব ফেরেশতাগণ, যারা অমান্য করে না আল্লাহ যা তাদেরকে আদেশ করেন তা, এবং তারা যা করতে আদিষ্ট হন তাই করেন।
إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
এই আয়াতটি পরিবারকে তালিম, তারবিয়া, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করার মূল দলিল। হে পাঠক, মুফাসসিরিনে কেরাম
وسع كرسيه السماوات والأرض، ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
এই আয়াতের ব্যাখ্যায় একজন পরিবারের কর্তার তার পরিবারের প্রতি কী দায়িত্ব এ সম্পর্কে যা বলেছেন তার কিঞ্চিত আপনার সামনে
بسم الله الرحمن الرحيم.
তুলে ধরছি। কাতাদা
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরিবারের দায়িত্বশীল ব্যক্তি তার পরিবারকে আল্লাহর আনুগত্যের আদেশ করবে, তাদেরকে তার নাফরমানি থেকে নিষেধ করবে, তাদের উপর আল্লাহর আদেশ বাস্তবায়ন করবে, তার নামেই তাদের নির্দেশনা দিবে এবং তাদেরকে সাহায্য করবে।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد.
জাহাক ও মুকাত্তিল রহমতুল্লাহ আলাই বলেন, একজন মুসলিমের উপর হক হলো সে তার পরিবারের মধ্য হতে নিকটাত্মীয় দাসদাসীদের আল্লাহ যা ফরজ করেছেন ও নিষেধ করেছেন তা শিক্ষা দিবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরিবারকে দ্বীন ও শিষ্টাচার শিক্ষা দাও। আল্লামা তাবারি রহমতুল্লাহ আলাই বলেন, আমাদের উপর আবশ্যক হলো আমাদের সন্তান সন্ততি ও পরিবারকে দ্বীন, কল্যাণ ও প্রয়োজনীয় শিষ্টাচার শিক্ষা দেয়া।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে অধীনস্থ দাসদাসীদের শিক্ষাদানের নির্দেশ দিয়েছেন যারা নম্র স্বভাবের হয়, তাহলে আপনার সন্তান সন্ততি ও পরিবারের জন্য তা কতটা প্রয়োজনীয় হতে পারে ভেবে দেখেছেন কি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি স্বীয় জামিউ সহিহাতে দাসদাসী ও পরিবারকে ব্যক্তির শিক্ষাদান শিরোনামে অধ্যায় রচনা করে তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস উল্লেখ করেছেন।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ধরনের লোকের জন্য দুটি পণ্য রয়েছে। আহলে কিতাব, যে ব্যক্তি তার নবীর উপর ঈমান এনেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও ঈমান এনেছে।
بسم الله الرحمن الرحيم.
যে কৃতদাস আল্লাহর হক আদায় করে এবং তার মালিকের হকও আদায় করে।
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
3 নম্বর, যারা বাদী ছিল যার সাথে সে মিলিত হতো, তারপর তাকে সে সুন্দরভাবে আদব কায়দায় শিক্ষা দিয়েছে এবং ভালোভাবে দ্বীনি ইলম শিক্ষা দিয়েছে, অথবা তাকে আজাদ করে বিয়ে করেছে, তার জন্য দুইটি পুণ্য রয়েছে। এই হাদিসের ব্যাখ্যায়
بسم الله الرحمن الرحيم.
ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদিসের সাথে অধ্যায়ের বিষয়বস্তুর মিল রয়েছে।
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
এই হাদিসের দাসদাসীর কথা হাদিসের মূল শব্দ থেকে প্রমাণিত হয় এবং পরিবারের কথা অনুমানের ভিত্তিতে প্রমাণিত হয়েছে। এখানে পরিবারকে আল্লাহর ফরজ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত শিক্ষা দেওয়ার প্রতি যত্নবান হওয়ার ব্যাপারে গুরুত্বারোপ করা হয়েছে। মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাস দাসীকে শিক্ষা দেওয়ার প্রতি যত্ন নেওয়ার প্রতি গুরুত্বারোপের উপর অনুমান করে।
بسم الله الرحمن الرحيم.
যেহেতু ব্যক্তির ব্যস্ততা, পেশাদারিত্ব ও বিভিন্ন সম্পর্কের বন্ধন পরিবারকে শিক্ষাদান থেকে গাফেল রাখে, এই কারণে সে ব্যক্তি পরিবারের জন্য সাধারণভাবে একটি দিনকে তালিম প্রদানের জন্য নির্দিষ্ট করে নেবে।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
এমনকি বাড়িতে তালিমি বৈঠক অনুষ্ঠিত হওয়ার জন্য নিকটাত্মীয়দেরও একত্রিত করবে এবং সকলকে এই নির্দিষ্ট দিনের কথা অবহিত করবে, অতঃপর তাদের অংশগ্রহণ নিশ্চিত করবে এবং তাদেরকে সে বৈঠকে আসার জন্য উৎসাহ প্রদান করবে।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
তাদের সামনে এর আবশ্যকতা তুলে ধরবে এবং সে নিজেও উপস্থিত থাকবে। আর এই ব্যাপারে তোমার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা বর্ণিত হয়েছে তার অনুসরণ করবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, অধ্যায় মহিলাদের শিক্ষাদানের জন্য আলাদা দিন নির্ধারণ করা যাবে কি?
بسم الله الرحمن الرحيم.
এ প্রসঙ্গে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে উল্লেখ করা হয়েছে, যেমন
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নারীরা একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, পুরুষেরা আপনার নিকট আমাদের চেয়ে প্রাধান্য বিস্তার করে আছে, তাই আপনি নিজে আমাদের জন্য একটি দিন নির্ধারণ করে দিন। তাই তিনি তাদের বিশেষ একটি দিনের অঙ্গীকার করলেন। সেই দিনই তিনি তাদের সাথে সাক্ষাৎ করলেন এবং তাদের নসিহাত করলেন ও নির্দেশ দিলেন।
أصبحنا وأصبح الملك لله والحمد لله، لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, সাহল ইবনে আবি সালি আর তার পিতা হতে তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই ধরনের ঘটনা উল্লেখিত হয়েছে, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের জন্য নির্ধারিত দিন হলো অমুকের বাড়ি।
رب أسألك خير ما في هذا اليوم وخير ما بعده، وأعوذ بك من شر ما في هذا
অতঃপর সে দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মাঝে আসতেন।
তাদের সামনে আলোচনা রাখতেন এবং বিভিন্ন নির্দেশ প্রদান করতেন।
وشر ما بعده. رب أعوذ بك من الكسل وسوء الكبر.
আর এই হাদিস থেকে বাড়িতে বাড়িতে মহিলাদের তালিমের ব্যবস্থা করা ও মহিলা সাহাবীদের ইলমি শিক্ষা গ্রহণের আগ্রহের দলিল গ্রহণ করা হয়েছে।
رب أعوذ بك من عذاب في النار وعذاب في القبر.
এছাড়া দায়ী ও বাড়ির কর্তা ব্যক্তির পক্ষ থেকে চেষ্টাকে মহিলাদের বাদ দিয়ে একমাত্র পুরুষদের সাথে নির্দিষ্ট করা বড় ধরনের ভুল। কখনো কখনো কিছু পাঠক আমাদের জিজ্ঞেস করেন, ধরুন আমরা তালিমের জন্য একটি দিন নির্ধারণ করে আমাদের পরিবার পরিজনকে তাতে উপস্থিত হওয়ার জন্য সংবাদ দিলাম,
اللهم بك أصبحنا وبك أمسينا وبك نحيا وبك نموت وإليك النشور.
তাহলে কে এই ধরনের বৈঠকে অগ্রণী ভূমিকা পালন করবে? আর কিভাবে বা সে বৈঠকে আমরা শুরু করব? এর জবাবে আমি বলবো, হে সম্মানিত পাঠক, এ বিষয়ে আমি একটি ব্যাপক সিলেবাসের পরামর্শ দিচ্ছি, যা পরিবার ও বিশেষ করে নারীদের শিক্ষাদানের ক্ষেত্রে বেশ সহায়ক হবে।
اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت.
এই সিলেবাসের মধ্যে রয়েছে আল্লামা ইবনু সাদির রহমতুল্লাহ আলাই তাফসিরের গ্রন্থটি, যা দীর্ঘ 7 খণ্ডে খুব সহজ পদ্ধতিতে কোরআনের ব্যাখ্যা তুলে ধরা হয়েছে।
أعوذ بك من شر ما صنعت. أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
বইটির নাম হচ্ছে তাইসিরুল করিমির রহমানি ফি তাফসিরি কালামিল মিনান।
اللهم إني أصبحت أشهدك وأشهد حملة عرشك وملائكتك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت وحدك لا شريك لك، وأن محمدا عبدك ورسولك.
সেখান থেকে নিজে পাঠ করুন এবং পরিবারের সদস্যদের সামনে তাফসির থেকে বিভিন্ন সূরা ও প্রয়োজনীয় অংশগুলো তুলে ধরুন। এছাড়া রিয়াজুস সালিহিন থেকে টিকা, উপদেশ ও হাদিস থেকে অর্জিত উপকারিতা সহ হাদিসগুলো গ্রহণ করা যেতে পারে। আর সম্ভব হলে এক্ষেত্রে নুজহাতুল মুত্তাকিন গ্রন্থটি সহায়ক হিসেবে সাথে নিবে। তাছাড়া আল্লামা সিদ্দিক হাসান খান রহমতুল্লাহ আলাইহি প্রণীত
اللهم إني أصبحت أشهدك وأشهد حملة عرشك وملائكتك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت وحدك لا شريك لك، وأن محمدا عبدك ورسولك.
হুসনুল উসওয়াতি বিমা সাবাতা আনিল্লাহি ওয়া রাসূলিহি ফিন নাসওয়াহ গ্রন্থটিও তালিম প্রদানের জন্য বেশ জরুরি। এছাড়াও গুরুত্বপূর্ণ হলো মহিলাদেরকে কিছু ফিকহি হুকুম আহকাম শিক্ষা দেয়া, যেমন পবিত্রতার আহকাম ও স্বভাবজাত রক্তের বিধান, সালাত, যাকাত, সিয়াম ও সামর্থ্যবানের ব্যাপারে হজের আহকাম শিক্ষা দেয়া, খানাপিনা শিষ্টাচার, পোশাক ও চাকচিক্য গ্রহণের বিধান শিক্ষা দেয়া, স্বভাবজাত সুন্নাত ও হারাম বিষয়ে শিক্ষা দেয়া, গান বাজনা ও ছবি মূর্তি প্রভৃতির বিধান শিক্ষা দেয়া।
اللهم إني أصبحت أشهدك وأشهد حملة عرشك وملائكتك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت وحدك لا شريك لك، وأن محمدا عبدك ورسولك.
এর জন্য গুরুত্বপূর্ণ সহায়ক উৎস হলো আহলে ইলমদের ফতুয়ার কিতাবগুলো, যেমন শাইখ বিন বাজ, ওসাইমিন রহমতুল্লাহ আলাইহি প্রভৃতি বিশ্ববরেণ্য আলেমদের ফতুয়ার কিতাব।
اللهم إني أصبحت أشهدك وأشهد حملة عرشك وملائكتك وجميع خلقك أنك أنت الله لا إله إلا أنت وحدك لا شريك لك، وأن
হতে পারে তাদের থেকে লিখিত কিতাব অথবা টেপ রেকর্ডারে রেকর্ডকৃত বক্তব্য। আর পরিবার ও মহিলাদের তালিম দেওয়ার অন্যান্য মাধ্যমগুলোর মধ্যে আরও রয়েছে তাদেরকে বিভিন্ন পাঠদান ও সম্ভব হলে তাদের সামনে বিভিন্ন ওলামা একরাম এবং বিশ্বস্ত শিক্ষার্থীদের মাধ্যমে সাধারণ বক্তৃতা উপস্থাপন করা।
যাতে তালিমের নতুন নতুন বিভিন্ন উৎস আবিষ্কৃত হয়।
محمدا عبدك ورسولك.
এক্ষেত্রে বেশি বেশি কুরআনের অডিও শ্রবণ করানো এবং এর প্রতি গুরুত্বারোপ করার কথা কখনোই ভুলবে না।
اللهم ما أصبح لي من نعمة أو لأحد من خلقك فمنك وحدك لا شريك لك، فلك الحمد ولك الشكر.
আর তালিম প্রদানের মাধ্যমগুলোর মধ্যে আরও যে বিষয়গুলো সংযুক্ত হবে তার মধ্যে রয়েছে নির্দিষ্ট দিনগুলোতে পরিবারের মাঝে উপদেশ প্রদানের দিন মহিলাদের মাঝে ইসলামিক কিতাবাদি উপস্থিত করা এবং শারয়ী শর্ত সাপেক্ষে মহিলাদের সেখানে নিয়ে যাওয়া।
اللهم عافني في بدني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا إله إلا أنت.
অষ্টম উপদেশের রেফারেন্সগুলো হলো তাফসির ইবনে কাসির অনুচ্ছেদ ৮, আয়াত 100,
اللهم إني أعوذ بك من الكفر والفقر، وأعوذ بك من عذاب القبر، لا إله إلا أنت.
পৃষ্ঠা 167। তাফসিরে ইবনে কাসির খণ্ড ৮, পৃষ্ঠা 167। সহিহ বুখারী হাদিস 97, 2544, 2547, 2551, 3011, 3446, 5083।
اللهم عافني في بدني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا إله إلا أنت.
সহিহ মুসলিম হাদিস 154, মুসনাদ আহমদ হাদিস 1900, মুসনাদে আহমদ হাদিস 19732, সহিহ বুখারী হাদিস 101, 1249, 7310, সহিহ মুসলিম হাদিস 2633, মুসনাদ আহমদ হাদিস 11296।
اللهم إني أعوذ بك من الكفر والفقر، وأعوذ بك من عذاب القبر، لا إله إلا أنت.
ইবনু হাজার আসকালানি ফাতহুল বারি
اللهم عافني في بدني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا إله إلا
খণ্ড ১, পৃষ্ঠা 196।
আলহামদুলিল্লাহ।
নাসাই আজ আমরা সুনানুল কুবরা পরিবার সংশোধনের 40টি উপদেশ শাইখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ
اللهم إني أعوذ بك من الكفر والفقر، وأعوذ بك من عذاب القبر، لا إله إلا
বিশেষ পাঠ পর্ব 4 আপনাদের কাছে উপস্থাপন করলাম। আল্লাহ তাআলা আমাদের এই দ্বীনি কাজ কবুল ও প্রসার করুক, দ্বীনের পথে চলার ও আমল করার তৌফিক দান করুক, আমিন।
حسبي الله لا إله عليه توكلت وهو رب العرش العظيم.
Emnur Islami world চ্যানেলটিকে লাইকস, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দ্বীনি কাজের পাশে থাকার তৌফিক দান করুক, আমিন।
حسبي الله لا إله إلا عليه توكلت وهو رب العرش العظيم.
পূর্ববর্তী ভিডিও দেখতে ভিজিট করুন Emnur Islami world YouTube channel এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
حسبي الله لا إله إلا هو، عليه توكلت وهو رب العرش العظيم.